জায়গা, যে গাছের ছায়ায় বড়রা বিশ্রাম নিয়েছে, ছোটরা খেলছে, আবার অনেক মানুষ দুঃখ বলে এখানে দাঁড়িয়ে শান্তি পেয়েছে। তার পাশে আবার একটি পুকুরও রয়েছে, যা দেখতে অস্থির, ভিউটাও সুন্দর। অনেকেই বলে এই গাছ আর পুকুরের সাথে নাকি তাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। আসলে পুকুরটার দিকে তাকালে অদ্ভুত একটা শান্তি লাগে। হালকা বাতাস আসলে পানিতে ঢেউ পড়ে আর গাছের ছায়া পানির মধ্যে পড়ে, আর এটা একদমই ছবির মতো লাগে। তো আপনাদেরকে আমি মন্দিরের ভিতরের সব জায়গা মানে সব কিছুই তুলে ধরলাম আপনাদের সাথে। এখন আপনাদেরকে আমি মন্দিরের দ্বিতীয় রাস্তা দিয়ে মন্দিরের উপরে প্রবেশ করিয়ে নিয়ে যাব। দেখতে থাকেন মন্দিরের উপরে কি আছে। বন্ধুরা, মন্দিরের এই জায়গাটাকে অনেকে জানে, খুব কম মানুষে জানে যে এখানে একটি হাসপাতাল রয়েছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, মন্দিরের পাশে থাকা হাসপাতালটি একটি শুধু চিকিৎসকের জায়গা নয়, এটা একটি সেবাশ্রম। দেখেন জাস্ট উপর থেকে নিচের ভিউটাই দেখেন। তো বন্ধুরা, এখন আমরা ধীরে ধীরে উপরে উঠতেছি। দেখেন এখানেই অবস্থান করছে মন্দিরের মেইন সৌন্দর্য, মন্দিরের মেইন অংশ, সবচেয়ে পবিত্র আর সবচেয়ে সুন্দর জায়গাটা। উপরে উঠতে উঠতে আমার থেকে একটা আলাদা একটা অনুভূতি ফিল হচ্ছে, একটা শান্তি ফিল হচ্ছে, যেটা মনটা হালকা হয়ে যাচ্ছে। গেটের উপরে এই যে জয়রাম লেখাটা দেখছেন, এটা শুধু একটা শব্দ না, এটা শক্তি, শান্তি আর ভক্তির প্রতীক। তো বন্ধুরা, এখন আমরা মন্দিরের মূল জায়গায় চলে আসলাম। দেখতে পাচ্ছেন চারিদিকে কি সুন্দর পরিষ্কার জায়গা সাজানো, আর উপর দিকে তাকালে আকাশটা যেন আরো নীল হয়ে যায়। হালকা হালকা বাতাস বইছে। আমার কাছে সব মিলিয়ে পুরো জায়গাটাই একটা শান্তির ঘর মনে হচ্ছে। তো আপনাদের কাছে কেমন লাগছে সেটা আমি জানি না, অবশ্যই ভালো লাগবে। দেখেন মন্দিরের চারপাশে হেঁটে আমার কাছে মনে হচ্ছে আকাশ, বাতাস, প্রকৃতি সবগুলো মিলিয়ে যেন এই জায়গাটাকে আরো পবিত্র করে তুলেছে। বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে এসে প্রার্থনা করতেছে। দেখেন, সত্যি বলতে কি মন্দিরের এই জায়গাটা দেখলে মনে হয় প্রকৃতি আর ভক্তি একসাথে থাকে, তখন এমনিতে সুন্দর পরিবেশ তৈরি হয়। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মন্দিরে আরতি হচ্ছে। তো আমরা আর ওইদিকে গেলাম না, পুরো পরিবেশটাই এখন অন্যরকম হয়ে গেছে। সত্যি বলতে মন্দিরের আরতি করার সময় যে শান্তিটা পাওয়া যায় ওইটা ভাষায় বোঝানো যায় না। এটা শুধু অনুভব করার মতো একটি মুহূর্ত। আজকের ব্লগের সুন্দর মুহূর্ত হচ্ছে এটাই, কারণ আমার কাছে মনে হচ্ছে এখানে দাঁড়িয়ে আমার সব দুঃখ কষ্ট দূর হয়ে যাচ্ছে। তো আমি সবাইকে বলতে চাই, যারা এখানে আসে নাই সবাই একবার হলেও এসে যাবেন, দেখে যাবেন জায়গাটা আসলে কীরকম। আসলে ক্যামেরা থেকে সব কিছু ভালোভাবে তুলে ধরা যায় না, অনুভবটা প্রকাশ করা যায় শুধু, সব কিছুই তুলে ধরা যায় না। তো আপনারা একবার হলেও এসে দেখে যাবেন। দেখেন আমরা সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি।